আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়ার দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতা আপনাদের সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে 37,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আজকে আমরা দেখাবো যারা বিধবা বন্ধা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো এবং মনোযোগ সহকারে সবাই দেখবেন, কারণ হয়তো এখানেই শুরু হবে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার পালা। প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো শারমিনারা রিপা, শামিমারা রিপা মেয়েটার নাম। মেয়েটা ওয়াপদায় চাকরি করেন, 80-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, কেরানীগঞ্জে তার নিজস্ব বাড়ি, সরকারি ডেস্কতে সে চাকরি করে, ডেস্কতে সে জব করতেছে সরকারিভাবে। তার একটি ফ্ল্যাট আছে, দুইটা প্লট রয়েছে। কেরানীগঞ্জে তার একটা প্লট বাবার পিত্রালয় থেকে পেয়েছেন। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র, তার কোনো ছেলে সন্তান হয় নাই। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3। মেয়েটা অনার্স পাস করেছেন, বর্তমানে অস্ট্রেলিয়া সিডনিতে আছেন। মেয়েটার নাম হলো নুসরাত পারভিন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার 3 নম্বর সেক্টরে বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডাক্তার সাবরিনা, ডাক্তার সাবরিনা, মাহমুদপুরে তার নিজস্ব বাড়ি রয়েছে, 87-তে জন্ম, সিরাজগঞ্জে তার অরিজিনাল বাড়ি, উচ্চতা 5 ফিট 4, মেডিকেল অফিসার মেয়েটা আনোয়ার খান মডার্ন মেডিকেল থেকে সে পাশ করেছেন। এখন সে একটা জব করতেছেন মেডিকেল অফিসার হিসাবে। তার কোনো ছেলে সন্তান নেই। আপনি যদি একটা বা দুইটা ছেলে মেয়ে থাকে তার আবৃত্ত থাকবে না, ডাক্তার হিসেবে সে আপনার বাচ্চাগুলোকে গ্রহণ করে নিবে। আসুন আমাদের এই সিরাজগঞ্জের মেয়েটা ডাক্তার মেয়েটার জন্য যদি কোনো পাত্র থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 86-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, সেক্টর 12 নম্বরে তার বাড়ি, MBA করেছেন মেয়েটা কাজী ফাতেমা আমির মেয়েটার নাম।
কাজী ফাতেমা বিন তাহমিদ মেয়েটার নাম, ঢাকার স্থানীয় মেয়ে, অত্যন্ত সহজ সরল মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো চম্পা, ডাক্তার মেয়ে, 88-তে জন্ম, হাইট হলো 5 ফিট 1 ইঞ্চি, MBBS doctor এবং MPH course করেছেন মেয়েটা। ডিস্ট্রিক্ট হলো ব্রাহ্মণবাড়িয়া, বাসা হলো সেক্টর 14 নম্বরে। মেয়েটা ধার্মিক এবং নামাজি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শাহনাজ পারভিন, 85-তে জন্ম, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি হাইট, MSc pass করেছেন, বাসা কুড়িল বিশ্ব রোডে। মেয়েটা বর্তমানে প্রাইমারি শিক্ষিকা, স্থায়ী ঠিকানা গাজীপুর। যেমন ধার্মিক এমন নামাজি, এমন সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, মা উপজা মিনা মেয়েটার নাম, 86-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাসা হইল উত্তরা, স্থায়ী ঠিকানা রংপুর, জব হেলথ কেয়ারে চাকরি করে মেয়েটা। ভদ্রনম্র নামাজি ধার্মিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হলো মুক্তা, তারিখ হলো 85-তে জন্ম, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, দেশের বাড়ি শরীয়তপুর, বাসা হলো সেক্টর 11 নম্বরে। ডিভোর্সি মেয়ে, স্বামী মারা গিয়েছে। নরসিংদীর জমির অনেক জমির মালিক মেয়েটা এবং বাড়ি গাড়ি সবই রয়েছে মেয়েটার নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইফাত তানজিনা মেয়েটার নাম, 27 রোডে তার বাড়ি। বাবার নাম হইল আমাদের নূর মোহাম্মদ ভাই। উনি পাকিস্তান আমলে স্বাধীন হওয়ার পর পরই সে বাংলাদেশে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে 27 রোডে 180 বিঘার উপরে সম্পত্তি সহ বাড়ি গাড়ি সহ পেয়েছেন। 10,000 বিঘার উপরে জমি ছিল তার ইন্ডিয়াতে। সমস্ত জমি জমাগুলা ফেলে দিয়ে আসতে হয়েছে। সে মাত্র 150 বিঘা জমি নিয়ে বাংলাদেশে সে বসবাস করতেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ের নামে 2টা বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা হলো ইডেন কলেজ থেকে পাশ করেছেন। মেয়েটা 77-এ জন্ম, রেজওয়ানা মনির মেয়েটার নাম, 77-এ জন্ম, হাইট হলো 5 ফিট 2, MA pass করেছেন ইডেন কলেজ থেকে। মেয়েটা বাসা হলো উত্তরা 7 নম্বর সেক্টরে এলাক ড্রাইভ রোডে তার নিজস্ব 10তলা বাড়ি রয়েছে। ইংলিশ মিডিয়ামের একটা শিক্ষিকা হিসেবে জয়েন করেছেন মেয়েটা। মেয়েটা ভদ্রনম্র নামাজি ধার্মিক। মেয়ের বাবা বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, মা ছিলেন বাংলাদেশ বিমানের বলাকার ম্যানেজার ছিলেন, বলাকায় বসেন উনি। বাবা রিটায়ার করেছেন, মা এখনো বর্তমানে চাকরি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়েটাকে যে বিয়ে করবে 10তলা বাড়ি মালিক হবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শিক্ষক, বিবিএ পাস করেছেন, জন্ম তারিখ 1985-তে, বাড়ি যারা ডিওএইচএসে তার বাড়ি। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, শারমিন আক্তার মেয়েটার নাম, বর্তমানে আমেরিকা সিটিজেন। মেয়েটা আমেরিকা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বা বাংলাদেশে যদি ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই আমেরিকার মেয়েটার জন্য ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহর মর্জি হয় যদি। তারপরে মেয়েটা হলো হাইট হলো 5 ফিট 2 ইঞ্চি হাইট, তারিখ হলো 1988-তে, চাঁদপুরে তার বাড়ি, তেজতুরি বাজার ঢাকাতে তার বাড়ি। এমএসসি ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। নাম হলো মুন্নি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন। মেয়েটা তিতুমির কলেজ থেকে। মেয়েটা ফারজানা জেরিন মেয়েটার নাম, বাসা হলো ধানমন্ডি, দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আফরুজ আক্তার লাবণী, হাইট হলো 5 ফিট 1 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, সিনিয়র অফিসার মেয়েটা। মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মরিয়ম আক্তার, মেয়েটার নাম, 83-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, টঙ্গী পাইলট স্কুলের টিচার মেয়েটা, হাইট হলো 5 ফিট 2, বর্তমানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, এমএ পাস করেছেন মেয়েটা। মাহমুদা মেয়েটার নাম, শিক্ষিকা মেয়েটা বর্তমানে একটা কলেজের শিক্ষক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শাকিলা আহমেদ, কর্নেল ইউসুফ সাহেবের মেয়ে, হ্যাঁ, 5 ফুট 4 ইঞ্চি হাইট, এমএ পাস করেছেন মেয়েটা। সুইডেন সিটিজেন মেয়েটা, সুইডেনের সিটিজেন মেয়েটা। বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি মেয়েটার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শারমিন আক্তার, মেয়েটার নাম, 82-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, এমএসসি পাস করছেন। মেয়েটার জন্য কোনো ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শারমিন আক্তার, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 87-তে, সেক্টর 7 নম্বর 29 নম্বর রোডে তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যারা আছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সে ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, চাকরি নাও করতে পারে। হ্যাঁ, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 7 নম্বর সেক্টর 27 নম্বর রোডে বাড়ি তার, 7 নম্বর সেক্টর 27 নম্বর রোডে তার বাড়ি। মেয়ের বাবা মা দুজনেই, বাবা মারা গেছেন, মেয়ে মা বর্তমানে রয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন টিকটক করতেছেন, নাম্বার দিতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কমিশনার, কিশোরগঞ্জের মেয়ে, কমিশনার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রঙ ফর্সা, দুজন ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার জন্য দুজন ভালো ছেলে তাকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। উত্তরে বাড্ডাতে তার বাড়ি, নিজস্ব বাড়ি, 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন চুল এমন তার দেখাশোনা ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নিউ মার্কেটে তার নিজস্ব বাড়ি, নাম হলো ফারজানা জিরি, 89-তে জন্ম মেয়েটা, হ্যাঁ বিবিএস বাস করেছেন মেয়েটা, হ্যাঁ বাসা হলো নিউ মার্কেট, ঢাকা, ঢাকা স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, জান্নাতুল মরিয়ম মেয়েটার নাম, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি এমএ পাস করেছেন মেয়েটা। নারায়ণগঞ্জে তার বাড়ি, সেক্টর 11 নম্বরে উত্তরাতে তার নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটা দেখাশোনা ভালো, হাইট ভালো, চেহারা ভালো। বন্ধনের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, বাড়ি আলোতুলি জন্ম, নোয়াখালীতে বাড়ি মানিকদি, তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। মানিকদি ক্যান্টনমেন্ট মানিকদিতে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। ফরিদা খাতুন মেয়েটার নাম, 78 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি 2 ইঞ্চি হাইট, হাইটও ভালো। নোয়াখালী মেয়ে দেখতে শুনতে ভালো, গায়ে নাম বাচ্চা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন, ধানমন্ডিতে তার নিজস্ব বাড়ি। মেয়েটার নাম হলো নাজমিন আক্তার সুমি, 87-তে জন্ম, উত্তরা, 87-তে জন্ম, জন্ম তারিখ, হাইট হলো 5 ফুট 4 ইঞ্চি, ব্রাহ্মণবাড়িয়াতে তার নিজস্ব বাড়ি। সহজ সরল ধার্মিক নামাজ একটা মেয়ে। বন্ধনের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো SSC HSC honours master, Jahangirnagar বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন। অনার্স মাস্টার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন। 83-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয়নি। বন্ধনের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবো। মেয়ের মা বাবা দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়েটা এখন অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক। হ্যাঁ, দেখা করবেন অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর মেয়েটা 14 নম্বর সেক্টরের বাড়ি, বাবা মা দুজনেই আমেরিকার সিটিজেন। 14 নম্বরে বাড়ি মেয়েটা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, MBA করেছেন মেয়েটা। মেয়েটা হলেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র, নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কৃষি গবেষণায় ইনস্টিটিউটে জব করেন মেয়েটা, গাজীপুরে তার বাড়ি, সরকারি জব করেন মেয়েটা। 87-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, মাস্টার্স পাস করেছেন। জয়দেবপুরে তার নিজস্ব বাড়ি রয়েছে, জয়দেবপুরে স্থানীয় বাড়ি তার। যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবে। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলেন ইনশাল্লাহ ছয়তলা দুইটা মালিক হবেন। ছয়তলা দুইটা এই মেয়েটা দেখলেই সবারই পছন্দ হবে মোটামুটি।
দেখতে খুব চমৎকার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা কৃষি গবেষণায় ইনস্টিটিউটে জব করেন। মেয়ের মা বাবা দুজনে জব করে দুইটা বাড়ি করেছেন, একটা যাত্রা বাড়িতে করেছেন, একটা শনি একটা করেছেন। যে বিয়ে করবেন না কেন দুইটা মেয়ে তার সব কিছু মালিক হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বাড্ডা নিজ বাড়ি, শর্ট ডিভোর্স, মেয়েটা শর্ট ডিভোর্স। মেয়েটা দেখার মাধ্যমে চমৎকার মেয়ে, বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। নুসরাত জাহান হ্যাপি, মেয়েটার নাম গুলশানে তার বাড়ি, গুলশান বাড্ডাতে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রুকসানা তাহসিন, মেয়েটার নাম 83-তে জন্ম, 502 ইঞ্চি আইটেম মেট্রিক পাস করেছেন তিতুমির কলেজ থেকে। কাওলা বাজারে তার বাড়ি, কাওলা বাজারে দক্ষিণখানে তার বাড়ি, কালীগঞ্জের গাজীপুরে মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের দেবুদ্দারের বাড়ি, 91-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি আর শিক্ষক, গাজীপুরে মেয়েটা দেখতে শুনতে ভদ্র নম্র নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, 85-তে জন্ম, হ্যাঁ, আজমপুরের উত্তরাতে তার বাড়ি, 5 2 ইঞ্চি হাইট, দেখতে যেমন সেরকম চেহারা। বন্ধ মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। ঠিকানা হলো উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাকসুদ বাজার, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 70, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এবং মমতাজ মহল কমিউনিটি সেন্টার পদ্মা ব্যাংকের উত্তর ডান পাশের গলিতে আমাদের অফিস। অফিসের ঠিকানা হইল বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে সরকারিভাবে সরকারি লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করি চালা। আমরা আমাদের কোনো দুই নম্বর নাই, চালাকি নেই, বাটপারি নাই, চিটারি নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা নামাজি এবং ধার্মিক এবং হিজাবি মেয়ে। মেয়েটার সাথে যোগাযোগ করতে হলে আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করতে হবে। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজে বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষকে প্রতারণা স্বীকার করছে। তাই এইসব প্রতারণা হাত থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধ মিডিয়াতে যোগাযোগ করুন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সারা বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ সুনামধন্য প্রতিষ্ঠান। সুনাম করেছি আমরা সারা বাংলাদেশে না শুধু ইউরোপ কান্ট্রি থেকে, মিডল ইস্ট থেকে, যত বিশ্বের মধ্যে যত মুসলমান আছে, বাঙালি আছেন, সবার মধ্যে আমাদের বন্ধ মিডিয়ার দায়িত্বহীনতা সবকিছু চলে গেছে। সবাই বসে বসে দেখতেছেন ইনশাল্লাহ। আপনারা যে যেখানে থাকেন না কেন মোবাইলের মাধ্যমে বন্ধ মিডিয়া চাপ দিয়ে আমাদের সবকিছু দেখতে পাচ্ছেন। আমাদের ব্যাপারটা দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। এবং আমাদের এখানে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে ব্যবস্থা করার চিন্তা ভাবনা করে নেবেন ইনশাল্লাহ। বন্ধ মিডিয়া অফিস উত্তর house building, north tower, Maksud Bazar, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এর পাশাপাশি পশ্চিম পাশে রয়েছে, পূর্ব পাশে রয়েছে জনতা ব্যাংক এবং এবং জনতা উত্তর পাশে রয়েছে আমরা Pubali bank, Mumtaz Mahal community centre, Padma bank, উত্তর পাশ পশ্চিম পাশে আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। যারা সদস্য হন নাই সদস্য হয়ে ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।